আজকে তো রথযাত্রা, আজকে জগন্নাথ দেবের একটি লীলা কাহিনী শোনাই আপনাদের। অনেক পুরনো কথা। এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। শেঠজি ওই ব্যক্তিকে খুব বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো তা ওই ব্যক্তি করত। ওই ব্যক্তি পরম ভক্ত ছিল, সদা ভগবানের চিন্তা, ভজন, কীর্তন, স্মরণ, সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে জগন্নাথ ধাম যাওয়ার জন্য ছুটি চাইলেন। শেঠজি ছুটি দিলেন আর বললেন, ভাই আমি তো সংসারী মানুষ, সব সময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার নামে প্রভু জগন্নাথ দেবের চরণ সেবায় সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দর্শনে যাত্রা শুরু করলো। অনেক দিন পায়ে হেঁটে যাত্রা করে সে জগন্নাথ ধাম পুরীতে পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখলো অনেক সাধুসন্ত, ভক্তজন, বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল। জোরে জোরে তারা হরিবোল হরিবোল বলছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল। চারিদিকের সকল ভক্তরা এসে ওখানে দাঁড়িয়ে সংকীর্তনের আনন্দ নিচ্ছে। সেই ব্যক্তিও দেখছিল সংকীর্তনরত সব ভক্তজনদের। সে দেখলো সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুব ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো, শেঠজি আমাকে যে একশো টাকা দিয়েছে তার থেকে ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। সেই ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো। সকলকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালো। সকলে খুব তৃপ্ত হলো। তার কাছে শুধু দু টাকা থাকলো। সে ভাবলো, এই দু টাকাই আমি জগন্নাথ দেবের চরণে শেঠজির নামে সমর্পণ করব, আর যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন আমি সবটা খুলে বলব। এরপর সেই ব্যক্তি আকুল মনে জগন্নাথ দেবের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলো। সেই জগন্নাথ দেবের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করলো। শেষে সেই দু টাকা তার চরণে দিয়ে বলল, এই দু টাকা আমার শেঠজি দিয়েছেন। এদিকে ওই রাতে শেঠজিকে জগন্নাথ দেব স্বপ্ন দেখালেন আর বললেন, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি আর আমি খুবই খুশি হয়েছি। এই বলে জগন্নাথ দেব অন্তর্ধান হয়ে গেলেন। শেঠজি জেগে গেলেন আর ভাবতে লাগলেন, আমার কাজের লোক তো খুবই সৎ আর বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা থেকে দুই টাকা ভগবানকে কম দিল? সে দুই টাকা কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো? এসব কথা শেঠজি ভাবতেই থাকলেন। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞেস করলো, আমার টাকা জগন্নাথজিকে সমর্পণ করেছিলে? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি তো আটানব্বই টাকা দিয়েছো, আর দুই টাকা তুমি কি কাজে খরচ করেছো?
তখন ভক্ত অবাক হয়ে শেঠজির দিকে তাকিয়ে ভাবল, শেঠজি কিভাবে জানলো? ভক্ত তখন সব ঘটনা খুলে বলল শেঠজিকে। বলল সে আটানব্বই টাকা দিয়ে সাধু সন্তদের সেবা করিয়েছে আর দুই টাকা জগন্নাথ দেবের চরণে অর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে অবাক হয়ে গেলেন আর খুশিও হলেন, আর সঙ্গে সঙ্গে ভক্তের চরণে এসে বললেন, তুমি ধন্য, তোমার জন্যই আজকে আমি প্রভুকে ঘরে বসেই দর্শন করতে পেরেছি। ভক্ত আর শেঠজি দুজনেই বুঝতে পারলেন ভগবানের আসলে কোনো ধনসম্পত্তির প্রয়োজন নেই। ওই আটানব্বই টাকা তিনি স্বীকার করেছেন, কারণ ওটা তার ভক্তের সেবাতে লেগেছে। আর যে দু টাকা প্রভুর চরণে দেওয়া হয়েছিল ওই টাকাটার কোনো মূল্যই নেই প্রভুর কাছে। ভগবান তার সৃষ্টিকে ভালোবাসেন, আর তার সৃষ্টির সেবা করলেই তবেই তিনি সেই সেবা গ্রহণ করেন। এই কথাটা প্রমাণ করার জন্যই তিনি স্বপ্নে দেখা দিয়েছিলেন। এই ছিল জগন্নাথ দেবের লীলা কাহিনী। দীঘার জগন্নাথ দেবের মন্দির দেখাতে দেখাতেই আজকে জগন্নাথ দেবের লীলা কাহিনী শোনালাম। এই কাহিনী আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের সুন্দর কিছু ভিডিওর সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।